আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল, সোনা পাখি।
একটা ঘর বানবাম, আত তো টিয়া পয়সা নাই। এক কাম করি, ছোট্ট দেখে একটা টিনের ঘর বান্ধি, আর একটা সিঙ্গেল খাট কিনি, আর একটা বালিশ কিনি। পরে একটা বিয়া করলে এক বালিশ দুইজন ঘুমান যাইব, এটি বালিব জাগা কম লাগবো, আরামও বেশি হইব।
আপনি চাইলে হয়তো বা এক মিনিটে আপনার জীবনটা পাল্টে দিতে পারবেন না, কিন্তু আপনি চাইলে এক মিনিটে এমন একটা সিদ্ধান্ত নিতে পারেন যেটা আপনার পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মাথা ঠান্ডা রেখে একবার নয়, 10 বার ভাবুন। স্বামীকে খুশি করতে গেলে এই চারটি কাজ করুন। নাম্বার 1, স্বামীর কথা মতো চলা। নাম্বার 2, একটু ধৈর্য ধারণ করা। নাম্বার 3, স্বামীর আয় বুঝে ব্যয় করা। নাম্বার 4, স্বামীর সাথে ভালো ব্যবহার করা।
তোর বয়স কত রে?
16।
কি বললি?
হ্যাঁ, 16।
5 বছর আগেও বললি 16, এখনো বলছিস 16।
আমি এক কথার মেয়ে, ঠিক আছে? অত ছল্লিবাজি কথা আমি বলি না। 5 বছর আগেও বলেছি 16, এখনো বলছি আমার বয়স 16, 10 বছর পরেও বলবো।
কই গো বউটা, ভিক্ষে দাও।
দাঁড়ান, দিতেছি।
অত খারাপ আর পাম না, সময় নাই।
খালা খারান দিম নাকি না করছি?
ভিক্ষে দিলে দিবা, না দিলে পাপ তুম করো দালান পয়সা করবো, এমন বদুয়া দিমু বাড়ি ঘর বাইচা যাব আল্লাহ গজব।
কি কন খালা, দাঁড়ান, ভিক্ষাটা নিয়ে যাই।
এমন কাম করবো না, বাড়ি যায় ভিক্ষে দিতে হবে।
নগদ নাম্বারটা দিতে যান।
নিজের বউকে মিথ্যা কথা বলবেন না, কারণ আপনার বউ যখন জানতে পারবে আপনি দিনের পর দিন মিথ্যা কথা বলছে, তখন আপনার প্রতি যে বিশ্বাস সেটা একদমই ভেঙে যাবে। আর আপনার বউ হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী, আপনার সবকিছু জানার অধিকার তার আছে।
এই যে ভাই, আপনার নাম রুবেল?
হ্যাঁ।
আপনি অনেক গরিব, তাই না?
আমি গরিব আপনার কাটা কইছে? এই যে বাজারটা দেখতেছেন, এটা আমার বন্ধে 600-700 মণ ধান পাই আমি, আর আপনি আমার কোন গরিব, তাই না?
আচ্ছা ঠিক আছে, নামটা তাহলে কাইটা দেই।
কিসের নাম কেটে দিবেন আপনি?
আসলে আপনি তো অনেক গরিব, সরকার থেকে আপনার নামে একটা বিল্ডিং ঘর আইছে।
আপা গো, এতক্ষণ যা কইছি ডব মারছি, এই যে বাঁকা ঘরটা দেখতেছেন, এটাই আমার, আর কিছু নাই আপা, ঘরটা দেন আমারে।
এই নেন আপনার চা।
প্লেট কই?
আচ্ছা, নিয়ে আসতেছি।
নিয়ে আসতেছো মানে? এটা কি চায়ের কাপ না ওয়ার্ল্ড কাপ যে আমি হাতে নিয়ে এতক্ষণ বসে থাকবো?
তাহলে দেন, চাটা নিয়ে যাই।
চাটা নিয়ে যাবে মানে? তুমি রান্না করে যাইবা, তারপর র্যাক খুলবা, প্লেট নিবা, তারপর প্লেটে করে চা আনবা, এতক্ষণ তো চা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হলে চাটা আবার গরম করে নিয়ে আসবো।
ও তাই, ঠান্ডা হলে আবার গরম করে নিয়ে আসবা? তুমি জানো না চা একবার বেশি গরম করলে সেটা বিষ হয়ে যায়?
এত কথা বলিও না, আবার নতুন করে চা বানিয়ে নিয়ে আসতেছি।
আবার চা বানিয়ে আনবা? আমার দুধের ফ্যাক্টরি আছে, আমার চা বাগান আছে, আমার নিজস্ব চিনির ফ্যাক্টরি আছে, এই চা বানিয়ে বানিয়ে আমাকে ফকির বানাবা?